অনেকদিন ধরে মনে মনে খোঁজা জিনিসগুলো যদি হঠাৎ করে একদিন চোখের সামনে চলে আসে তখন কিন্তু সোনায় সোহাগা হয়ে যায়। আসলে আমি অনেক দিন যাবৎ এই chiken wings খুঁজছিলাম, ফ্রেশ খুঁজছিলাম আর কি। এমনিতে তো বাজারে কিনতে পাওয়া যায়, বিশেষ করে সুপার শপে তো পাওয়া যায়, বাট আমি চাচ্ছিলাম একেবারে ফ্রেশ। তো আজকে দোকানে গিয়ে দেখলাম, বাজারে গিয়ে দেখলাম একদম ফ্রেশ দোকানি, শুধু চিকেনটা মাংস আলাদা করে এই উইংসগুলো শুধু আলাদা করে রাখছে। তো ওখান থেকে এক কেজি নিয়ে আসলাম। তো প্রায় দুইশো আশি টাকার মতো রেখেছে। সুপার শপে এক কেজি উইংস রাখে প্রায় তিনশো টাকার মতো। তো আমার এখানে কিন্তু একেবারে প্লাস পয়েন্ট হয়েছে, দুইশো আশি টাকায় আমি এখানে পেয়েছি আঠারোটা chiken wings। তো তার মধ্যে আঠারোটা হয়েছে চিকেন উইংসের যে এটা হচ্ছে আঠারোটা, আর হচ্ছে এই যে দেখেন চিকেন ললিপপের যেই অংশগুলো থাকে যেগুলো দিয়ে ললিপপ করা হয় ওগুলোও পেয়েছি আমি আঠেরোটা। আর সাথে যে উইংসের যে এক্সট্রা পার্টটা ওটা কিন্তু ফেলনা না, ওটা কিন্তু ব্যবহার করা যাবে। অনেক সময় কোনো স্যুপ টুপ রেডি করলে স্যুপের মধ্যে ছেঁচে দেওয়া যাবে, অথবা চিকেন স্টক তৈরি করতে রেডি করা যেতে পারে। তো সেখানে আমার কিন্তু অনেক একটা হেল্প হয়েছে। তা আমি এখানে আজকে chiken wings ready করব। চিকেনগুলো একদমই ফ্রেশ ছিল, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো আদা বাটা, রসুন বাটা আর গোলমরিচ, লেবু। সয়া সসটা ছিল না, পরে আবার দোকান থেকে আনিয়ে একটু সয়া সস দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আমরা আসলে ফ্রোজেনও কিনতে পাওয়া যায়, ফ্রোজেনও কিনে কয়েকবার খেয়েছি। আমার না দামে গিয়ে ফ্রোজেনে পোষায় না। আমি প্রায় আড়াইশো টাকা প্যাকেট এনেছিলাম, আড়াইশো না তিনশো, এক্স্যাক্ট আমার প্রাইসটা মনে নেই। মাত্র বারো পিস এসেছিল, যেটা মানে কারোরই, আমরা পাঁচজন ফ্যামিলি, কারোরই খেয়ে <laughs> পোষায়নি বলতে গেলে। কারণ আমার ছেলে মাশাআল্লাহ অনেক পছন্দ করে, তো সে তো মন ভরে খেতে পারেনি। তো সেজন্য অনেকদিন ধরেই খুঁজছিলাম। সুপার শপে গেলে পাওয়া যায়, শুধু এই অংশটুকুই পাওয়া যায়, তিনশো টাকা কেজি এটা, যার কারণে আমারও ওরকম একটা পোষায় না। তিনশো না, তিনশোর উপরে মেবি। তো আমি বাজারে অনেক সময় খুঁজি বাট পাই না। তবে আজকে একদম এরকমভাবে পাবো ভাবতে পারিনি। যে দেখেছি সাথে সাথে এক কেজি নিয়ে এসেছি। যদিও আমি একদম প্ল্যান ছাড়াই গিয়েছিলাম অন্য কিছু আনতে, তো হাতে ওই রকম টাকা ছিল না, আমি আরও বেশি করে নিয়ে আসতাম। যাকে সেসব কথা। এখন আমি ম্যারিনেট করে চিকেন উইংসটা ম্যারিনেট করে রাখার পরে আমি এখানে কোটিংটা রেডি করছিলাম। এখানে এক কাপ নিয়েছি ময়দা আর হাফ কাপ নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়। আর এদিকে আমি প্যানে তেল গরম করতে দিয়েছি। আর এখন আমি উইংসগুলোকে কোট করে নিচ্ছি। তো উইংসগুলোকে আমি দুভাগ করে নিয়েছি। আমার ছেলের জন্য যেটা করব সেটা শুধু গোলমরিচের যে ঝালটা হবে ওটাই, আমি লাল মরিচ দিইনি। তো ওর জন্য কিছু আলাদা করে রেখে নিয়ে আমরা আমাদের জন্য আলাদা করে রেখে নিয়েছি। আমি যেহেতু আঠারোটা পেয়েছি, তো আমার ঘরে আবার কয়েকটা ছিল, তো ওখান থেকে আরও দু তিনটা অ্যাড করেছি আগের চিকেনের। তো এখানে আমি ডিম ব্যবহার করেছি। এমনিতে ডিম না থাকলেও কিন্তু ডাইরেক্ট এরকম ময়দার ইয়েতেই কোট করে কিন্তু ভাজা যায়। তো আমি ডিমটা দিয়েছি এক্সট্রা একটু ক্রিসপিনেস আনার জন্য। তো এখন আমি এগুলোকে খুব ভালো করে কোট করে নিয়েছি। অ্যাকচুয়ালি যে ফ্রোজেন ফুডগুলো পাওয়া যায় সুপার শপে, ওগুলো আমি কয়েকবারই এনে দেখেছি। মানে ঘরে তৈরি করে যেরকম একটা ফ্রেশ ভাইব পাওয়া যায়, টেস্ট, ফ্লেভার সব কিছুর, ওরকম আমি আসলে স্যাটিসফাইড না। কারণ অনেক দিন ফ্রোজেন থাকার কারণে এই চিকেনগুলোর মধ্যে কেমন যেন আলাদা একটা স্মেল চলে আসে, যেটা আমার এবং আমার হাজব্যান্ড কারোরই পছন্দ না। আর বাচ্চাদেরকে তো এসব খাবার দিতে আমার একদমই ভালো লাগে না। তবে মাঝে মাঝে কিছু মাঝে মাঝে একদম না পারতে এনে রাখা ভালো জন্য, যে অনেক সময় দেখা যায় না পারতে দিতে হয়, সেজন্য হলে ভালো। বাট রেগুলার বাহিরের এইসব খাবারটা অনেক, আমি বলবো না অস্বাস্থ্যকর, কারণ যারা তৈরি করেন হয়তোবা তারা স্বাস্থ্যকরভাবেই তৈরি করে। তবে অনেক দিন যাবৎ যেহেতু এগুলো ফ্রোজেন থাকে, এগুলোর মান কতটুকু ভালো থাকে সেটা আমি আসলে জানা নেই। সেজন্য আমার মনে হয় যে আমি ঘরে একটু কষ্ট করে রেডি করলে বাচ্চার স্বাস্থ্য এবং পরিবারের সবাই একটু টেস্ট সব কিছু মিলিয়ে একটু ভালো খেতে পারলো আর কি। আর আমার কাছে মনে হয় ঘরে তৈরি করা টেস্ট, কোয়ালিটি, কোয়ান্টিটি সব কিছুই অনেক ভালো থাকে, ভালো পাওয়া যায়। হ্যাঁ, নিজের একটু কষ্ট হয়, একটু মেহনত করতে হয়। ভাই, ভালো জিনিসের জন্য একটু গায়ে খাটতে আমার একদমই গায়ে লাগে না। ভালো খাবো, ভালো কিছু করব পরিবারের জন্য, একটু গায়ে তো মেহনত করতেই হবে। তো এখানে আমি আমরা আমাদের জন্য যেগুলো রেখেছিলাম এগুলো আবার কোট করে নিয়ে ভেজে ফেলছি। তো এগুলো আসে না আসলে কিন্তু খুবই লো হিটে, লো থেকে মিডিয়াম যে হিট ওটাতে ভাজতে হয়, কারণ বেশি কড়া দিলে আবার উপরটা লাল হয়ে যাবে, ভিতরে চিকেনটা ভালো কুক হবে না, আবার দেখা যাবে বেশি লো করলে আবার পানি ছেড়ে দিবে। তো এখন আমি একটু <laughs> নিয়ে ফটো সেশন করে নিলাম আর হাজব্যান্ডকে নিয়ে দিলাম। এবার তুমি খেয়ে বলো, রিভিউ জানাও কেমন হয়েছে। আমার হাজব্যান্ড তো এমনিতে যা রান্না করি সব কিছুতেই ওয়াও ওয়াও বলে, জানি না সে কি আমাকে খুশি করার জন্য বলে নাকি আদতে তার কাছে ভালো লাগে। তবে সে বলেছে তার কাছে অনেক ভালো লেগেছে, বাহিরেরগুলা থেকে অনেক ভালো, কারণ বাহিরের গুলাতে একটা আলাদা স্মেল নাকি সে পায়, তো যার কারণে এটাই নাকি ওর কাছে ভালো হয়েছে। আর সে আমাকে ভেঙে দেখাচ্ছিল কত ওয়েল কুক হয়েছে এটা। তো আজ এ পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।